কঠিন শাস্তি দিতে হবে। কঠিন শাস্তি না দিয়ে দুদিন একটু সাজা দিয়ে ছেড়ে দিলে হবে না। আমাদের
আর.জি.কর কাণ্ড নিয়ে যেখানে মধ্যরাতে পথ দখল করে লক্ষ লক্ষ মেয়েরা ঘটনার বিচার চাইছেন, এমনকি সমগ্র বাংলা জুড়ে প্রতিবাদে সামিল হয়েছেন। বাউল শিল্পী স্বপন দত্ত বাউলও দোষীদের কঠোর দাবিতে পথে নেমেছেন। সেখানে বুদ্ধিজীবী নামধারী লোকগুলি কোথায়, এ প্রশ্ন এখন জনমানসে ঘুরছে। পূর্ব বর্ধমান থেকে কলকাতায় এসে প্রতিবাদে সোচ্চার স্বপন দত্ত বাউল।
আজকে আমি এসেছি আর.জি.কর হাসপাতালে কলকাতায়, এই শ্যামবাজারের কাছে। আমি ফুল বর্ধমান থেকে সকালবেলায় বেরিয়ে ছুটে চলে এসেছি নিঃস্বার্থ বিনা পারিশ্রমিকে, কারোর কাছে কিছু না নিয়ে। বাল্য বিবাহ বন্ধ, বধূ হত্যা বন্ধ, নারী নির্যাতন, নারী নিগ্রহ বন্ধ, নারীদের অ্যাসিড দিলে পুড়িয়ে মারা, বলাৎকার করে নৃশংসরে খুন করার বিরোধিতা করি আমি। কেন বলবো? নারীরা মা বোন সহধর্মিনী, তাকে ভাবতে হবে আমার ঘরে মা বোন। আজকে যদি এই প্রতিবাদ আমি না করি, জনগণ সকলে যদি এগিয়ে না আসেন, তাহলে কিন্তু আজকে দোষীরা কিন্তু সাহস পেয়ে যাবে, আরো কিন্তু অপরাধ বেড়ে যাবে। তাই বলবো এই সমস্ত দোষীদের চিহ্নিত চিহ্নিত করতে হবে, কঠিন শাস্তি দিতে হবে। কঠিন শাস্তি না দিয়ে দুদিন একটু সাজা দিয়ে ছেড়ে দিলে হবে না। আমাদের আইন তো দেখেছি, মানুষ খুন করে খুন করে কিছুদিন জেলে থেকে ছাড় পেয়ে যায়, এরকম করলে হবে না। আমি চাই ফাঁসি হোক, যারা এরকম অন্যায় করবে তাহলে ফাঁসি দিলে তবেই কিন্তু অপরাধটা কমবে। আর
এ নিয়ে প্রতিবাদী গানও বেঁধেছেন স্বপন দত্ত বাউল।
আর.জি করে হাসপাতালে মহিলা ডাক্তারকে বলাৎকার করে নৃশংস খুনের ঘটনা। মেরো না, মেরো না, মেরো না, মেরো না, মেরো না, মেরো না, মা বোনেদের আর মেরো না, মেরো না, মেরো না, মা বোনেদের আর মেরো না।
পরিমল কর্মকারের রিপোর্ট, এখন দিনকাল নিউজ, কলকাতা।
Justice! We want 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 justice!